আসসালামু আলাইকুম, রংধনু ফ্যাশন এবং তাকবীর কালেকশনে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। তো না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমাদের সাবস্ক্রাইবারদের মধ্য থেকে কিন্তু আমরা 20 জনকে গিফট করব। তো দ্রুত সাবস্ক্রাইব করে দিবেন যারা ভিডিওটি দেখছেন। আর অনেকেই হয়তো ভাবছেন যে আমি কি পাগল হয়ে গেলাম কিনা, এই গরমের মধ্যে আমি কেন শীতের পোশাক দেখাচ্ছি, শাল কেন দেখাচ্ছি। তার কারণটা হচ্ছে কি, অনেকেই হচ্ছে হ্যান্ড প্রিন্ট করে, ব্লক প্রিন্ট করে, সুই সুতার কাজ করে এগুলোতে, শালগুলোতে। এগুলো হচ্ছে মূলত এক কালারের যে বগুড়ার বিখ্যাত যে উলের শালটা, ওই শালটাই হচ্ছে এটা। এটা সম্পূর্ণ তাঁতিদের হাতে বোনা একটা শাল, যেটা আমাদের কাছে কিন্তু এই শালটা আপনারা সারা বছর পাবেন। আমাদের স্টকে সারা বছর থাকে এই শালটা, আমাদের থেকে সারা বছরই নিতে পারবেন। যারা হাতের কাজ করেন তারা কিন্তু এখন থেকেই শাল নিয়ে কাজ শুরু করে দিয়েছেন, কারণ শীতের সময় কিন্তু কাজ করে শেষ করা যায় না। তো এখন থেকেই হচ্ছে কাজ করে করে স্টক করতে হবে। তো যারা যারা হাতের কাজ করার জন্য শাল খুঁজতেছেন আমাদের থেকে নিতে পারবেন, একদম অরিজিনাল হাতে বোনা শালটা নিতে পারবেন, তাঁতিদের হাতে বোনা শাল, বগুড়ার যে শালটা, অরিজিনাল বগুড়ার শালটা। এটা কিন্তু আমাদের এখানে প্রাইস পড়ছে মাত্র 200 টাকা, হোলসেল প্রাইস অনলি 200 টাকা। আর এটা কিন্তু 100% গ্যারান্টি সহকারে পেয়ে যাচ্ছেন, এটার কালার গ্যারান্টি থাকবে, প্লাস হচ্ছে এটার মধ্যে কোনো প্রকার যে সুতাটা যে গুটি গুটি হয়ে যায় বা উলের মতো উঠে পড়ে, ওই রকম কোনো ভাব হবে না আমাদের এই শালটা। এটা কিন্তু সম্পূর্ণ গ্যারান্টি সহকারে নিতে পারবেন। এটা কিন্তু ছেলে মেয়ে উভয়ই ইউজ করতে পারে। এটা আপনারা চাইলে এক কালার হিসেবে ব্যবহার করতে পারবেন, অথবা হচ্ছে হাতের কাজ করেও ব্যবহার করতে পারবেন। আপনারা কিন্তু আমাদের কাছে হোলসেলে নিতে পারবেন। হোলসেলটা হচ্ছে মাত্র 200 টাকা। হোলসেল প্রাইসটা হচ্ছে 200 টাকা, মিনিমাম 6 পিস নিতে হবে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি, সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আর মিনিমাম হচ্ছে 6 পিস, আর এর উপরে আপনাদের যত পিস লাগে, 1000 পিস লাগলেও আমরা দিতে পারবো, আমাদের থেকে আপনারা নিতে পারবেন। আমাদের সামথিং কিছু অ্যাডভান্স করতে হয়, অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন, তারপর বাকি টাকা যেটা সেটা হাতে পেয়ে পরিশোধ করবেন। আমাদের কাছে কিছু অনেকগুলো কালারই পেয়ে যাবেন। এখানে ভিডিওতে সবগুলো কালার দেখানো হয়নি সময় স্বল্পতার জন্য। তো যার যেই কালারটা লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা হচ্ছে আপনাদের সবগুলো কালারের ছবি পাঠিয়ে দিব। সারা বাংলাদেশেই কিন্তু হোম